কি করবে দিশা পাচ্ছে না। ই হি, ওই দাঁড়িয়ে আছে লালু বুলু। কি করবি তুই ঠিক করতে আগে? ওই বিক্কু আনতে আছে, ও ওর বাবাকে ডাকতে গেছে বিক্কু আনার জন্য। ওর বাবা বিস্কুট দেবে ওদের, সে ডাকতে গেছে। আয় আয় আয়, এই আবার বকার কি আছে? তুই তো ডাকতে গেলি বিস্কুট খাওয়ানোর জন্য, ডাকবি আবার ডেকে ডেকে আবার ওদের ধমকাবি। নে খা তাহলে বল বিস্কুট খা। যারা ডেকে নিয়ে আসলো খাও। তুই তোরা খেতে হবে ওদের সাথে সাথে। ওর রুবি নাম্বার 1। কি হলো, তুই খাচ্ছিস না কেন? খা। ওই লালু বুলু খা, দেখ বলদার মতো বসে আছে। জানো লুবিগিরি কম কর, লুবিগিরি করছে। খা খা তো, হ্যাঁ সব দেওয়া শেষ হবে তারপরে খাবি আস্তে আস্তে। খাও। এই এদিকে, এই আবার ধমকায় খাচ্ছে, নিজে ডেকে আনবে বিস্কুট দেওয়ার জন্য, আবার ওদের ধমকাবে। খা তো লালু, খাও। এই তো গুড বয়। এই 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 জানু আসো, চলো দাঁড়াও বাইরে এখানে দাঁড়াও। না বকে না, ভালো ও ভালো, ও ভালো তো, ওকে বকে না। লালু, লালু দাদা কই? চলো এটার ওপর ওঠো তো।